কথা।
হ্যাঁ, হাসছিস কেন তুই? এই আমাকে দেখে পছন্দ হয় না?
বাবা, গরম লোক এমনি থাকতে বলে।
এ এ গরম তোর সাথে দেখাচ্ছে, এই গরম তোর সাথে দেখাচ্ছে লেদু।
এটা আমার স্টাইল, নতুন স্টাইল।
হ্যাঁ
আমি গরিব হতে পারি, কিন্তু আমার স্টাইল তো গরিব নয়।
হ্যাঁ, তাই তো মানুষ বলে বেন্নে বেটার চাকরি বেশি।
চাকরি বাকরি হতে পারে স্বাভাবিক।
হ্যাঁ,
নো।
হুম,
জীবনে যত যা কিছু মানুষ করে, হুম, গিরিঙ্গি চিনিস?
না।
শালা গিরিঙ্গি চিনিস না? গিরিঙ্গি মানে বুঝিস না? একজনের কথা আরেকজনকে লাগাই দিব, দিয়ে এক খেপা দিব, যে আরেকজন মন্টুর কাছে চলে যাবো।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ হ্যাঁ
মন্টুর কাছে বলবো, বলার পরে তখন মন্টু খেতে চলে যাবে, তখন আরেকটা মানুষ লাগবে লেদু।
হ্যাঁ হ্যাঁ
লেদুর কাছে তখন আবার মন্টুর কথা লাগাবো, লাগা বলবো শালা গেলে এরকম ঘটনা, এই ঘটনা।
হ্যাঁ দুজন আমাদের বিপদ সৃষ্টি করে দিবে।
যা বলার পরে বলবো, বুঝিস নি?
হ্যাঁ চলো
আগে তো বলা হয় না, বললে শালা তুই শয়তান, তুই যা বুকটা একদম বুলাই পারিস। কত দেখবে কোনটা আছে শুনে।
চলো চলো,
ভাই ঢুকে গেছে ভাই, আমি আসতে তুই কত রাত খুঁজলো, আর তুই এখানটা আসু।
ঢুকে গেছি ভাই। ওরা খুঁজতে নিতে
আমি ওকে জিজ্ঞেস করলো করে মেঘ যে ইয়া কোনটি লেদু, তো বলতে যে কি বল কামের থেকে আইছে।
লেদু কোনটি
কি হচ্ছে রে ভাই, কি হচ্ছে?
ভাই খামে দৌড় আছি তো, ঢুকে গেছে আমি।
বলেছি, ঢুকে গেছি বুলোর মতো এখন শক্তি নাই।
সেটা হচ্ছে যে মন্টু শুনিস
মনটা
হ্যাঁ মুন্টু তোমার ভাই ভাই রে।
শালা ভাই সুদার তো, হ্যাঁ ভাই, এই তো কিছু ভাই রে মন্টু,
ভাই বাচ্চা তুমি।
ভাই ভাই যে আমার বড় ভাই, বড় ভাই।
তো তুই কেমন ভাই? বড় ভাই।
হম, পাগলা ভাই ওরে
খাই আর বাটাম তোর ফাটাবে খালি যা শুনে মধ্যে,
ভাই
খাই আর বাটাম ফাটাবে, খাই আর বাটাম বুঝিস?
কি করছিস ভাই রে?
আবার কি বলতে মানে তুই লঙ্গি প্যান্টটা খুলে নেবো, তুই খুঁজে মোর তোর এখান থেকে বিলে পাতা যা যা আমার বিলে পাতা যা।
ভাই তোরম না। আরে ভাই তোর কথা বিশ্বাস হইতে হবে না
বিশেষ করে দেখছি
আরে এখন সত্যি কথা বলে মানুষে কি করে বিশ্বাস করাবো বল?
বাড়ি মেরে বিশ্বাস করতে তুলছি না
ভাই, তুই সত্যি বলিস তো?
এ তোর ভিতরে রাগ নাই কে শালা, তোর ভিতরে রাগ নাই?
কে রে
হ্যাঁ মন তুই সুদা তো তোর ভাই হয়।
আমার রাগ নাকি?
হ্যাঁ
আমার সে রাগ হয়ে উঠে গেছে কুল এখন কি
রাগ যা মন টুক যা বেলুন ফাটা দেন যা।
ভাই শোন, যদি তোর কথা সত্যি না হয় তোকে একদম বানাবো।
হ্যাঁ কথা সত্যি না, তারপর তুই আমার হাতে কথা বলিস, তো পছন্দ হয় না, আমি মিথ্যা কথা বলবো মানুষ। আর তুই আর তুই কি মন তো চিনে না?
আমি কে রে ভাই, আর কিছু বলছে নাকি?
বলেছে মানে বলছে লঙ্গি পর্যন্ত খুলে নিবে,
কে রে ভাই
লঙ্গি বন্ধ খুলে
লঙ্গি খুলে তো বিদায় করে দিব থেকে যা।
দেখাই দিবে।
মন্টু ভাই এরকম খারাপ হলো কি করে? ওকে আমি বানাবো আজকে শালা।
মুখে চুন, মুখে তো চুন গাই লাগাতে দাম বেরাবে
এই থাম বাংলা,
এ ভাই তুই এটা থাকতো, শালাকে একদম বানাবো রে। সেই
এই এরকম ধরনের কথা বলবে কেন মন্টু তুই? হ্যাঁ আমি তাও জানি না কো
কি হবে ভাই, কিসে বলিস কথা? আমি কি বলিস কি বলিস
তা জানে
মন্টু বলতে পারে লেদু কুন্টিরা, তার মধ্যে ভাইয়ের কথা বলতে পারবো না, তো বলতে শালাক দেখতে পেলে পারার যা করার করবো আমি আজ।
ভাই? আমাকে তো খুব রাগ উঠে গেছে, বানাবো কিন্তু
তার মধ্যে কি হচ্ছে ভাই? তবে তোর লঙ্গি পর্যন্ত খুলে নিব,
কি লাগে
হ্যাঁ
বলতে লঙ্গি পর্যন্ত খুলে নিব। আর তুই হয়তো আসু, আমি তাহলে শালা বুঝা দিন এখন।
আমি হঠাৎ বুঝা দেবেন রে।
তুই সত্যি বলছো বাবা?
হ্যাঁ দেখা দিনে দুজন তারা দেয় রাখিতে।
আমরা দুজন দুই হাত দিয়ে আসছি, মানে বুঝা গেছি।
মন্টু তোর আজকে আমি ব্যবস্থা করবো রে, বাংলাকে মাইরে শালা মন্টু কিছু না করছে রে শালা, লাঠিটা করে শালা মন্টু আমি আজকে মন্টু বানাবো, আজকে শালা মন্টু বানাবো।
কাঁঠাল পাকলো নাকি দেখি তো, সিস্টেম করে।
মানুষে তো আল্লাহ এই জন্য বলে বেন্না বেটা চাকরি বেশি।
কি আছে কি আছে?
হুম, আজকে তুই প্রমাণ দিলু তো।
কেন?
চশমা চোখের দেখা তুই এটি কাঁঠাল কি করতে এখানতে?
এটা আমার স্টাইল, নতুন স্টাইল।
হ্যাঁ
আমি গরিব হতে পারি কিন্তু আমার স্টাইল তো গরিব নয়।
হ্যাঁ, তাই তো মানুষ বলে বেন্না বেটার চাকরি বেশি।
চাকরি বাকরি হতে পারে স্বাভাবিক।
হ্যাঁ,
নো, আমি গরিব আছি কি বলে কি আমাকে চাটকি হবে না? সমস্যা কি? মানুষের প্যান্ট পরে চশমা পরে, কিন্তু আমি লুঙ্গি মানে পরে চশমা পরেছি, অসুবিধা কোথায়?
তুই এটি কাঁঠালের কাছে কি করতু? না না, তুই এটি কাঁঠালের কাছে কি করতু?
কাঁঠাল পেকেছে কিনা দেখছি, দেখে আছে
আমরা দুজন যে গোটা দেশ যে খুঁজে আসছি বিলের ধারে দে।
সমস্যা নেই। তোদের কি আছে তাই বল, কি সমস্যা?
হ্যাঁ, ও উপকার করতে সেরকম হচ্ছে তোমাকে এখন।
না না কি হয়েছে সমস্যাটা কি?
হ্যাঁ, লেদু চিনিস? লেদু
লেদু কান কাটাই লেদু
হ্যাঁ, কে হয় তোর?
সম্পর্কে আমার খালাতো ভাই, ছোট ভাই।
হ্যাঁ, এই জীবনে খালা তো ভাইয়ের কথা বলতে পারবে কে মানুষে?
কি বলেছে?
হ্যাঁ,
কি বলেছে?
কি বলতে শুনবো?
কি বলেছে?
আমাকে বলতে লজ্জা লাগতে কথা।
হ্যাঁ হাসছিস কাঁদতে। এই আমাকে দেখে পছন্দ হয় না?
বাবা গরম লোক এমনি থাকতে বলে
এ গরম তোর সাথে দেখাচ্ছে, এই গরম তোর সাথে দেখাচ্ছে, লেদুর সাথে
দেখ
লেদু সাঁতার পারবে না, লেদু
আসলে পারবে না নি।
কি আছে লেদু কি
গরম
হ্যাঁ,
বলছে?
গান হাত টাটা ঘুরাবে।
লেদু কি বলছে শুনবো?
কি
হ্যাঁ, লাঠি লাই শালা খুব দিতে রে তুই।
আমার?
হ্যাঁ,
হ্যাঁ
কেন
তুই বাটাম ফাটাবে কেন?
বাটাম ফাটাবে চট করে।
আমার বাবা লেদু?
হ্যাঁ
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 হ্যাঁ লেদু
আমার বাবা লেদু ফাটাবে?
হ্যাঁ, বিলে বিলে ভাত যা,
ফাটাবে বিলাতে
কে একটা বাসার লেদুর ও লেদু আর হিন্দু মাঠে ফাটা ফেলবে।
কি করবো যা। ওটি তোমার পুরো ওটি
আর আমার আমার খবরই জানে।
হবে ওটি হবে
যা দেখ গা।
হ্যাঁ আমার খবরই জানে।
যা যা
খুঁজে নিবে বলবি।
লুঙ্গি খুলবো আগে, লুঙ্গি খুলবো থামে আসছি। তুই তুই আমাকে মারতে থাকে।
শালা মন্টু রে, তুই আমার ভাই হয়ে খালাতো ভাই, তুই আমাকে মারতে পারছিস শালা, চুক আমি আজকে তোর ব্যবস্থা তোর বাটাম ফাটাবো, তুই আমার লোক ফেলে দিতেছিস তো শালা খুব মর ধুছো দেখি শালা আজকে বানাবো রে।
এই লেদু,
রে
তুই লোক মারতে চাইছিস?
এই তুই আজ বলছো কে বলছে তো?
আমি তোর সঙ্গে ঘুরি, তোর সমস্যা কি? হ্যাঁ তোর সমস্যা কি বল?
তুই কেন তুই কেন তুই কেন দেখাচ্ছ?
ফুটান কি তোর সাথে আমি ফুটানি দেখানি।
এই তুই আমাকে বলিস
শোন, তোর সাথে ফুটানি কি বাহাদুরি আমি লাঠিটা করি না, লুঙ্গি করলে বাহাদুরি করি না।
কে রে? তুই আমার লুঙ্গি খুলে লিখতেছিস কেন?
বাহাদুর থাকলে তুই লাঠি ফেল দে আমার সাথে মোকাবিলা কর।
গল্প
আয় যা লাঠি ফেল দিন, ইয়া লাঠি ফেল দিন, আয় আয় লাঠি ফেল দে, ঠিক আছে?
কি তুই খুব মরছে আছো? এ লাঠি ফেলা দে আসে তো তুই তো বানাবো।
এখানে পানি দেছ তো আয়।
তোর সাথে আমার লড়াই হবে জলে মাঠে নয়। মারছো তুমি?
কি বলেছো তুই? তুই পানি যা, কি বলেছো বল, কি বলেছো তুই? বলে বলিস হ্যাঁ
কি বলছিস তুই? তুই জুমুলা কি বলছিস?
হ্যাঁ আমি আমি বলেছি, তুই বলে বলেছো, তুই বলছো বলো।
জুমুলা কি বলছিস তুই? হ্যাঁ তুই জুমুলা বলছিস, তুই বলছিস জুমুলা বলছে তোমার পাশে লুঙ্গি খুলে লিতেছ, পাশে লুঙ্গি খুলেছ
জমল আমাকে বলছে তুই কে? আর জমল আমাকে বলতেছে বলে পাশা লাগিয়েছে জমল দোষ।
শালা জুমুল আমার গিরিঙ্গি বাজ লাগছে রে।
হ্যাঁ চ, আজকে দুজন একসাথে বলে ধরবো।
চ চ জুমুলে মারো, তুই আমার আমার বড় ভাই হয়ে শাড়ি কথা বলবো না চ।
চ হ্যাঁ চ লেদু ও ও জুমাল গো, শালা আমার একটা গল বানাবে শালা কো।
হ্যাঁ মন্টু ভাই, তুই আমার বড় ভাই হইস, জুমুল কইছে বল যা মনে আছে শালা, আমি তো জানি মন্টু ভাই ভালো।
হ্যাঁ দেখি কো এদিকে আয় তো।
তোমা তো তো
হ্যাঁ এরে এটা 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 জুমাল না,
হ্যাঁ জুমুল বদমাস রে, আর ওর সাইডটা তোটা।
এটা জুমাল না?
হুম
কেরে এই আমাকে বলে ইয়া করছে
এর নাম কি?
বল।
হ্যাঁ
ওই এই ওই
মানুষের দিয়ে বলে গন্ডল বানাচ্ছে।
আমি কলা খাই তুই মার খা,
বল বল।
মাফ করো বাবা।
হ্যাঁ না না না, থাক থাক, দশ মিনিট, এক দেবো
আমি কলা খাই তুই মার খা,
কে
এক দেবো না। এই খা, এই এই এদিকে আয়, এই এদিকে আয়, এই এই লেদু,
আমি কলা খাই তোরা মার খা।
এ পাঞ্চ ওই উঠ এখন তো তো উঠ
এই লেদু, এই থাম, কথা কম, কথা খাম, থাম থাম,
কে ভাই কি
উঠ।
এই এদিকে আগে, এদিকে লে, এদিকে এদিকে উঠ, এই থাম, থামো থামো,
নাম কি? জুমুল জুমুল জুমুল
আরে কলা খা ধর,
এই দেখে থামো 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 থামো,
কলা খাচ্ছে দোকানে। কি বলছো বল,
তুই আমার গুরু।
কি বল?
এই থাম, এই থাম, এই থাম, থামো, এই এই তোকে বলেছে রে?
আহ,
কলা খাবো
আমি বলছে যে বলছে লুঙ্গি খুলে লিব, তুমি তুমি বলছো যে কেরে মন্টু খাই তোমার বড় ভাই বলছে লুঙ্গি খুলে নেবো।
মিথ্যা কথা মানুষ,
কে বলছে?
এই বলছে তুমি লুঙ্গি খুলে
হ্যাঁ কি বলছে?
হ্যাঁ মিথ্যা কথা মানুষ।
এক ঘর আগে লঙ্গি খোল, খোল লঙ্গি খোল, খোল খোল, শালা মাইসে লঙ্গি খুলতে চাই।
বলছে হ্যাঁ হ্যাঁ এই কে রে পেন খোল, পেন খোল,
থাম থাম থাম,
কে রে?
ধর
হ্যাঁ।
শালা
আমার সময় মার খাইনি,
শালা মানুষ।
আমাকে বেশি।